দর্শক, আসসালামু আলাইকুম। পিপলস আলাপের আজকের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা একটি বিশেষ লাইভ শো করার জন্য আমাদের আজকের এই ভিডিও। আজকে আমাদের সাথে ইতিমধ্যে আমাদের স্টুডিওতে যুক্ত আছেন পিপলস আলাপের পরিচিত মুখ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, সংগঠক জনাব ইঞ্জিনিয়ার কামাল হোসাইন। আজকে আমরা আলোচনার বিষয় নির্ধারণ করেছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় জনগণ আসলে কি ভাবছে এবং আমাদের আজকের আলোচক যারা আছে তারা কি ভাবছে, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আপনারা যদি আমাদের সাথে জয়েন করতে চান, আমি আমাদের এই লাইভের কমেন্টে জয়েন করার লিঙ্কটি আপনাদের সাথে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। যুক্ত হয়ে আপনারা আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া দিতে পারবেন। কামাল ভাই, আপনি থাকবেন, আমি একটু কমেন্টের লিঙ্কটি দিয়ে আসি। দুইবার লিখলাম নাকি না? ও আচ্ছা, না নেই, সবাই আছে, পেস্ট করতে হবে। আচ্ছা, আমাদের একজন দর্শক লিখছে কি, ক্লোজ বাবল।
হ্যাঁ জি, আমি কমেন্টে আসলে আমাদের লিঙ্কটি দিয়ে দিছি, আপনারা যারা জয়েন করতে চান আপনারা জয়েন করতে পারবেন। আমরা একটু আলোচনা শুরু করি। আমাদের শ্রদ্ধেয় আলোচক জনাব কামাল হোসাইন, আপনি জানেন যে গতকাল রাতে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ছাত্র নেতাদের বা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে নতুন একটি ব্যানার, এই ব্যানারে আন্দোলনের ফলে বর্তমান সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। সন্ত্রাস দমন আইন 2009, এই আইনের 18-1, সেকশন 18-1 ধারা মোতাবেক নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করে। কিন্তু আমরা জানি যে গত সরকারের আমলে পতিত স্বৈরাচার শেখ হাসিনার সময়ে একই আইনে একই ধারায় জামায়াত ইসলামকে দলীয়ভাবে নিষিদ্ধ করে। তো এই যে আওয়ামী লীগের কার্যক্রম ব্যান করার প্রক্রিয়া বা এই প্রক্রিয়ায় আসলে কিভাবে আপনি দেখেন এবং আসলে জনগণ কি ভাবছে, আপনি ব্যক্তিগতভাবে আপনি নিজেও কি ভাবছেন আসলে আওয়ামী লীগের এই ব্যান করা বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে? কামাল ভাই, আপনাকে একটু আনমিউট করে নিতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ মাসুদ, ধন্যবাদ Peoples Alap আমাকে সময় দেওয়ার জন্য, এবং ধন্যবাদ 5000 যারা ফলোয়ার্স আমাদের আছেন তাদের সকলকে। আপনারা এখন যে শুনছেন এবং পরে শুনবেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। বক্তব্য হলো যে আওয়ামী লীগ কিন্তু আজকে নিষিদ্ধ হয় নাই। আওয়ামী লীগ যে স্বাধীনতার সপক্ষের আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সালের জানুয়ারি মাসে নিজেই বিলুপ্ত করে গেছেন। এই আওয়ামী লীগকে সবচাইতে এটা একটা খুব ভালো খবর যে এটা আওয়ামী লীগেরও অনেকে জানে না, আর আমাদের এখন যে জেনারেশন তারা কিন্তু এই বিষয় জানেই না অনেকে, যতদূর আমি কথাবার্তা বলে বুঝছি। তাহলে আওয়ামী লীগ তো বঙ্গবন্ধু নিজেই আওয়ামী লীগকে বিলুপ্ত ঘোষণা করে বাকশাল তৈরি করে গেছে। সুতরাং স্বাধীনতার সময়ের যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ বঙ্গবন্ধু কি করছেন? সে এটাকে বিলুপ্ত করছেন সাংগঠনিকভাবে, সাংগঠনিক নিয়মে বিলুপ্ত করে বাকশাল করে গেছেন, শেষ। এরপরে শেখ হাসিনা ইন্ডিয়ায় ছিল, ইন্ডিয়ার এতদিন ওই কয়েক বছর শেখ হাসিনাকে, শেখ রেহানাকে পড়াই টড়াই বাংলাদেশে পাঠাইছে, পাঠাইয়ে সে যে আওয়ামী লীগ করছে এটা হলো শেখ হাসিনার আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ স্বাধীনতার অগ্রনায়কের আওয়ামী লীগ না, এই আওয়ামী লীগের ইতে স্বাধীন হয় নাই। সুতরাং এটা ছিল রয়ের একটা বানানো সংগঠন এবং একটা সন্ত্রাসী সংগঠন। সুতরাং যে আওয়ামী লীগের মানুষ কান্নাকাটি করে, যারা জানে না যে এইটা পারে কি পারে না, আইনে আমি পরে আসেন, ওই আওয়ামী লীগ নাই, এইটা আমি আগে সিলেক্ট করলাম যে ওই আওয়ামী লীগ না। এরপরে যে আওয়ামী লীগ আসছে, এখন আইন করে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা বা নির্বাহী আদেশে নিষিদ্ধ করা এমনকি উচিত না। আর উচিত না এই কথাটা তো কিভাবে বলবো, উচিত না যত সহজে বললাম। আমরা যদি আওয়ামী লীগের সেই শেখ হাসিনার আওয়ামী লীগের আমরা ইতিহাস দেখি, এমন কোনো অর্জন নাই যেটি শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে অর্জন আছে জনগণের জন্য, জনগণের পক্ষে এমন কোন অর্জন। হ্যাঁ, বলতে পারেন যে যমুনা, পদ্মা সেতু, এই মেট্রো রেল, এই কি টানেল, এই যে চিটাগাংয়ের টানেল, এগুলো বলতে পারেন। হ্যাঁ, এগুলো কি একটা রাজনৈতিক দলের অর্জন বলে না? হ্যাঁ, এটা রাজনৈতিক দলের অর্জন না।
না।
তো সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এটা হওয়া ছাড়া কোনো বিকল্প ছিল না। জামাত ইসলাম স্বাধীনতার সময় তারা যে বিতর্কিত ভূমিকা ছিল, সেই ভূমিকার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত ছিল। তারা ক্ষমা চায় নাই, কেন চায় নাই সেটা তাদের ব্যাপার, এটার সাথে আমাদের বক্তব্য নাই। কিন্তু সে যদি মাঠে এই রাজনৈতিক দল করে, এখন যদি জনগণ বলে যে জামাতের ক্ষমা চাইতে হবে, ম্যাক্সিমাম জনগণ এটা চিন্তা করে, তাহলে যদি জামাত ক্ষমা না চায় জামাতের তারা যোগ দেবে না, বাস তাই তো হইলো। কিন্তু জামাতকে যখন নিষিদ্ধ করা হলো তখন কিন্তু কি বলে নিষিদ্ধ করা হয়েছে যে তারা সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন, এই জিএমবি অমুক সমক এগুলো তারা করে, কিন্তু আসলে তার সাথে তাদের কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি, এটাই ছিল সত্য। এই দেলাওয়ার হোসেন সাঈদী সহ জামাতের যে সকল শীর্ষ নেতাদের বিভিন্ন মামলাই করে সেটা মিথ্যা, সেইটা প্রমাণিত হয়েছে আদালতে, সত্য প্রমাণিত হয় নাই। বলতে তাহলে এখন কি হবে? এখন যেটা হয়েছে সেইটা পয়েন্টটা একটু জোরাল হইলেই জাতিসংঘে নিজেরা এই দেশে তারা তদন্ত করছে, তারা ইনভেস্টিগেশন করছে, সেখানে তারাই, আর জাতিসংঘ তো আমার মতো আপনার মতো বা এই বাংলাদেশের কেনা বেচার এই লোক না। তারা সেখানে দেখাইছে যে এই লোকগুলো যে হত্যা করা হয়েছে শেখ হাসিনা, সেখানে শেখ হাসিনার অর্ডার আছে, সেখানে 14 দলের আছে, আওয়ামী লীগের সমর্থন আছে, আওয়ামী লীগের মিটিং করে এটা করা হয়েছে। সুতরাং এই যে জামাতকে নিষিদ্ধ করা আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এক জিনিস না। জামাতকে যেই পারপসে নিষিদ্ধ করা হয়েছে, তবে এখন যদি বলেন আমরা যেহেতু ভাবি না, মানে খুব গভীরে যাই না, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে, যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ক্ষমতা রাখা উচিত, তবে সেটা যেন অপব্যবহার না হয়। এখন ব্যবহার কিরকম হবে, ব্যবহার হইতে হলে একটা পলিসি আছে। তো সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কি কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিক দল হিসেবে এখনো নিষিদ্ধ হয় নাই। সেটার জন্য কিন্তু সুন্দর একটা বিষয় হয়েছে যে আইন করা হয়েছে ট্রাইব্যুনালে। আগে যেমন ব্যক্তির বিচার হতো, এখন রাজনৈতিক দলের সংগঠনের বিচার হতে পারবে। সংগঠনের বিচার হবে, যে সংগঠনের কার্যকলাপ দেখে যদি সংগঠন সন্ত্রাসী সংগঠন হয় তাহলে তাকে ব্যান করার একটা ক্ষমতা বিচারিক আদালতিক ভাবে হইবে। তাই সেই আদালতে যতদিন না হবে ততদিন শুধু আওয়ামী লীগ কাজ করতে পারবে না, ওয়ার্ক করতে পারবে না, মানে পলিটিক্যাল ওয়ার্ক করতে পারবে না। এটা তাদেরকে আমরা যতটুকু জানি যে এটাই বলা হয়েছে। এবং ট্রাইব্যুনালের আইন ই করে সেখানে সংগঠনকে বিচারের মুখোমুখি।
হ্যাঁ। মোহন ভাই, যে যে বিচারক, বাংলাদেশের যে বিচার ব্যবস্থা যেটি ১৭ বছরে এস্টাবলিশড হয়েছে এখানে, এই ৮, ৯, ১০ মাসে বিচারক তো সেই পুরনো বিচারকই আছে। তারা কি আসলে সাহস করবে আওয়ামী লীগের মতো একটি দলকে বিচারের মাধ্যমে ব্যান করে দিতে? সেই বিশ্বাস কি এই যে আন্দোলন যারা করছে সেই বিশ্বাস কি তারা আসলে রাখতে পারে?
এখন বিষয় হলো, শত বছর বৈশা বিচার ব্যবস্থা এরকম ছিল না। আপনি একটু মনে করে দেখেন, 96 সালে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তখন কিন্তু তাকেই রং হেডেড বলছিল আদালত। এটা আপনি জানেন কিনা? তাকেই রং হেডেড বলছিল আদালত। তখন কিন্তু ওইরকম বিচারক ছিল যাদের সাহস ছিল যে প্রধানমন্ত্রীকে রং হেডেড বলার, অথবা উনি যে কথা বলছে এই কথাগুলো ভালো হয় নাই। এবং আওয়ামী লীগকে কিন্তু জরিমানা করা হয়েছিল যে নাটবল্টু খুলতে যাইয়া কোথার ইলেকট্রিক্যালের পোলের নাটবল্টু খুলছে মির্জা আব্বাস টাব্বাস, এই জন্য তাদের একটা মামলা দিছিল। সেই মামলাটায় কিন্তু আদালত কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রীকে তিরস্কার করছে এবং সে বিমানবন্দরের নামে বলছে যে আমরা সন্ত্রাসী ধরে দিই আর আদালত ছেড়ে দেয়। এত বড় কথা, সেই বিষয়টা কিন্তু আমাদের বুঝতে হবে। তবে শেখ হাসিনা এই তার সময়কালটাকে বিচার ব্যবস্থা, শুধু তো বিচার ব্যবস্থা না, সমস্ত ইনস্টিটিউশনই তিনি ধ্বংস করছেন। এটি হলো সবচেয়ে বড় কথা।
তো এখন যদি আমরা চেষ্টা করি, এখন যে প্রধান বিচারপতি আমরা যতটুকু জানি শুনছি যে তিনি অনেক ভালো মানুষ বা তার ই আছে, আমরা যদি মনে করি এবং তারা দাঁড়াইতে পারে, মেরুদণ্ড দাঁড়া করে বিচারপতিরা দাঁড়াইতে পারে। আমার কাছে মনে হয় যে বিশ্বের সব অবস্থা তারা দেখলে তারা দাঁড়াইলে সমস্যা কি? এখন সে যদি অন্যায়ভাবে যদি বহিষ্কার ই করতে হয়, আওয়ামী লীগ যদি অপরাধ না করে, তাকে যদি সাহস করে তো তাদেরকে ব্যান করার সাহস তো এটা দুঃসাহস, সেটা তো সঠিক সাহস না। সাহস হলো যে সে অপরাধ করছে কিন্তু তাকে সাজা দেওয়া যাবে কিনা, সাহস আছে কিনা, তাই না? এটা তো সৎ সাহস, এটা অনেকেরই আছে এখন।
আচ্ছা কামাল ভাই, আমরা একটু একটা কমেন্ট করে আসি। এখন কামাল ভাই আপনি আরেকটু বলেন যে যদি এখন দল হিসেবে তো নিষিদ্ধ হয় নাই, তো এখন আসলে আওয়ামী লীগের করণীয় কি? আসলে আওয়ামী লীগের যারা, বিশেষ করে যারা কর্মী আছে, কর্মী সমর্থক সাধারণ, তারা আসলে করতে পারে কি এখন? আসলে তাদের করণীয় কি, আপনার কাছে কি মনে হয়?
আওয়ামী লীগ দল হিসাবে ই হয়নি, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি ভাই।
আওয়ামী লীগ দল হিসাবে নিষিদ্ধ হয় নাই, কিন্তু কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, যে তারা মিছিল, মিটিং, সমাবেশ এই সরকারের মানে এই মানে দলের ব্যানারে কোনো মিছিল, মিটিং, সমাবেশ করতে পারবে না, বা পলিটিক্যাল যে কার্যক্রম বলতে আমরা যেটাকে বুঝি সেটা করতে পারবে না। এই তো। তা সেখানে এখন আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে এরা তো আর বসে থাকবে না, তারা তো অবশ্যই তাদের ওয়ে বা তাদের মতো করে তারা চেষ্টা করবে কিভাবে কাজ করা যায়। তো সেটা তো অবশ্যই তারা চেষ্টা করবে। তবে উচিত যে এখন স্টাডি করা, আওয়ামী লীগের নেতাদের লোকজনের এখন স্টাডি করা উচিত এবং পিছনের এই যে কার্যকলাপগুলো দেখা উচিত, এবং যারা সাধারণ যারা মানে কি মেধাবী বা বুদ্ধিমান বা চৌকস, যেটাকে ওই যে এটা বলছিল রিজভী যে ক্লিন ইমেজ, যারা মানে যারা অনেক আগেই আওয়ামী লীগকে এটি ভালো লাগতো না, সেই সকল লোকগুলা এখন নিজেরা অধ্যয়ন করতে পারে, দেখতে পারে, বুঝতে পারে এবং তারা এই বিষয়টা সিদ্ধান্ত নেবে। এবং আওয়ামী লীগের এই মুহূর্তে আর কিছু করণীয় নাই, এই কি করবে আর? আপনি একটা দলের পার্টি অফিস, সারা বাংলাদেশে পার্টি অফিস নাই, কিছু নাই, সুতরাং তাদের আর কিছু করার নাই। তারা এখন যে টাকা টাকা কামাইছে ওইগুলোরে কিভাবে সংরক্ষিত করা যায়, বিএনপির কত বা জামাতের কত লোকের কত দিয়া ওটাকে মোটামুটি বেশিরভাগ রাখা যায়, এইসব নিয়ে ফন্দি ফিকির টিকির এগুলো করা উচিত। আর অন্যভাবে যদি বলি যে তারা যদি মনে করে যে এটা আমাদের ভুল হয়েছে, সেই হিসেবে তাবলিগে যাইতে পারে, আল্লাহ আল্লাহ মানে যে কোনো পীর সাহেবের কাছে যাইতে পারে, আলেমের কাছে যাইতে পারে। এই অনেক কাজ তাদের আছে, কিন্তু তারা একদম যে কাজ নাই তা না। কারণ দীর্ঘ 17 বছর তো ক্ষমতায় ছিল, তখন তো আসলে এই অনেকেই সুযোগও পায় না এইটা। কারণ এ সালিসি ডাকে, ও সালিসি ডাকে, এ থানায় ডাকে, ও এইখানে ডাকে, মধ্যস্থতা করা লাগে, অনেক কাজ করছে তো তারা ওই সময়। তাদের এখন উচিত এভাবে পরিবারকে সময় দেওয়া, ছেলে মেয়েদেরকে সময় দেওয়া এবং দেশের স্বার্থে, দেশের কল্যাণে কিভাবে কাজ করা যায়, আবার ব্যাক করা যায়, সেটা তারা চেষ্টা করতে পারে।
আপনি কি ওই যে আওয়ামী লীগের যে একজন বুদ্ধিজীবী আছে, ওনার
হ্যালো,
আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ এখন শুনি।
যে নিঝুম মজুমদার, ওনার স্ট্যাটাসটি দেখছেন?
যে
না না, আমি নিঝুম মজুমদার স্ট্যাটাস দেখিনি, মনে হয় ব্লক করছি, কারণ আমি ওনার নিতে পারি না।
সশস্ত্র,
মানে একটা মানুষের তো একটা কোয়ালিটি থাকতে হয়, কোয়ালিটি বলতে সে ভালো, অনেক ভালো মেধাবী টেধাবী ঠিক আছে, কিন্তু আপনি যখন একদম এক চোখা বলা এবং ভাষাগত কিছু ই আছে, যেমন এগুলো নেওয়া মুশকিল, তাই ওই জন্য আমি দেখিও নাই। আর আজকে যেহেতু আমি ঢাকাতে আসছি, সারাদিন গাড়িতে ছিলাম।
উনি
হ্যাঁ,
উনি বলছেন যে সশস্ত্র প্রস্তুতি নেওয়ার জন্য।
উনি বলছেন যে সশস্ত্র
নিতেই পারে, নিতেই পারে, এ আহ্বান তার অমূলক না। এখন সরকার এখানে চিন্তা হতে হবে যে থানা থেকে যে লুট হয়েছে অস্ত্রগুলা, সেই অস্ত্রগুলো তো যে আওয়ামী লীগের হাতে নাই সেটা তো কোনো নিশ্চয়তা নাই, এবং ইন্ডিয়া কাছাকাছি, এবং ইন্ডিয়া তো এটা চাইবেই দেশকে অশান্তি করে রাখতে, সুতরাং তারা সেখান থেকেও তো অস্ত্র দিতে পারে। তার আহ্বান কিন্তু ঠিক আছে, এবং আমাদের সরকারকে সেটাই করতে হবে যে তারা সেই আহ্বান যে করছে এটাকে যেন তারা ই না করে, মানে তুচ্ছতাচ্ছিল্য না করে। আহ্বান করার পিছনে যেমন আমাদের ওই যে কি পাহাড়ি অঞ্চল আছে, তারপর যে সকল সীমান্ত দিয়ে অস্ত্র আসতে পারে সেই জায়গাগুলোকে ই করা, এবং এই যে অস্ত্র উদ্ধার যেগুলো আমাদের ইতিমধ্যে কি হয়েছে, এটা কিন্তু খুব জটিল না।
আচ্ছা,
আচ্ছা,
আপনার
আপনার
আমার দিক থেকে মনে হয় একটু প্রবলেম হয়, কিন্তু কোন দিক থেকে প্রবলেম হয় বুঝতে পারতেছি না।
আমার দিক থেকে বুঝতে পারছি।
আপনার ওই দিক থেকে আমার কথা আপনি স্পষ্ট শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনার কথা তো শুনি মাঝে মাঝে, আর মাঝে মাঝে শুনি না।
আচ্ছা, মাঝে মাঝে কেটে যাচ্ছে সম্ভবত।
অন্য কোনো ইয়ে আছে?
দর্শক, আপনারা যদি আমরা কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যদি জয়েন করতে চান অবশ্যই আমাদের সাথে আমাদের লিঙ্কে কিভাবে জয়েন করবেন আমরা কমেন্টে লিখে দিয়েছি। আমাকে মেসেজ করতে তারা জয়েন করতে পারতেছেন না, আপনারা একটু গুগল ক্রোম ব্রাউজার থেকে লিঙ্ক পেস্ট করে জয়েন করতে পারেন। আচ্ছা কামাল ভাই, আমি একটু লিভ নিয়ে আবার জয়েন করে দেখি যে।
আবার ঢোকেন, আমি একটু লিভ নেই, কারণ আমার।